আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো আপনার পার্টি জর্জেট শাড়ি নিয়ে। যারা পার্টি জর্জেট শাড়ি বা রিসেপশনের জন্য গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। খুবই গর্জিয়াস কাজ করা হবে এবং সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা। তো আমি একটু পার্টটা দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে দেখেন, এই যে সম্পূর্ণ সাদা স্টোনের কাজ করা হবে এবং পুরো বডি জুড়ে থাকছে সাদা স্টোনের কাজ করা। আর কালারটা হচ্ছে মেরুন কালার। তো আমি দূর থেকে দেখে দিচ্ছি, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এগুলো পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র 2550 টাকা। 2550 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। আর এরপর আমি একটু কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, এই যে কুচিতে এই কাজটা চলে যাবে, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। আর এই যে কুচির অংশটা দেখাচ্ছি, এরপর দেখাচ্ছি আমি ব্লাউজ পিসটা এক পিস কোমরে যাবে, বাকিটা হচ্ছে ব্লাউজ পিসে কাজ করা। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2550 টাকা। অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আপনার শোরুম এসেও নিতে পারবেন। পুরো গর্জিয়াস কাজ করা হবে শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2550 টাকা। আর এগুলো বিভিন্ন কালার আছে, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। খুবই গর্জিয়াস কাজ করা হবে পেঁয়াজ কালারটা। আর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জোরে থাকতেছে গর্জিয়াস একটা সুতার কাজ আর স্টোনের কাজ মিক্স করা। আর স্টোনটা হচ্ছে একদম হোয়াইট স্টোনের কাজ করা। এই যে আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম হোয়াইট স্টোনের কাজ করা হবে। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, চাইলে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। আর টপস আর ব্লাউজ পিস সেম সেম কাজই হবে, তো আমরা সবগুলো দেখাচ্ছি না। আর প্রাইস থাকতেছে মাত্র 2550 টাকা। আর এটা 4টা 5টা কালার হবে, তো প্রতিটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র 2550 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা। আর হচ্ছিল আপনার গোল্ডেন সুতোর কাজ করা হবে, পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই সুতার কাজটা। আর এটা হচ্ছে হলো আপনার ফুল বডির অংশটা দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। যারা পার্টি বা রিসেপশনের জন্য গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র 2550 টাকা করে, একদম অনলাইন ভাইরাল প্রাইস, একদম 2550 টাকা। খুচরা বাজারে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে হোলসেলে পাচ্ছেন মাত্র 2550 টাকায়। আর এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আমরা, দেখেন। আর প্রতিটা ব্লাউজ পিস সেম থাকবে, তো আমরা এই জন্য শুধু কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কুচিতে এই কাজটা থাকবে, পুরো বডি জুড়ে থাকতেছে এই কুচির অংশের এই কাজটা। আর বাকি থাকতেছে আপনার ব্লাউজ পিস। আর প্রাইস আছে মাত্র 2550 টাকা। আচ্ছা, এরপরে আমরা আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে টরে কালার, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে আপনার ব্ল্যাক কালার চলে আসতেছে, কিন্তু এটা কালারটা হচ্ছে টরে কালার। টরে কালার হচ্ছে বা আপনার সি গ্রিন বা টরে কালার বলতে পারেন। এটা হচ্ছে পাড়ের অংশটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা হবে। আর এর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা, দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো পাইকারি প্রাইসে পাচ্ছেন মাত্র 2550 টাকায়। যারা নেবেন অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা শোরুমে এসে নিতে পারেন। অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে শাড়িটাই নেবেন স্ক্রিনশট পাঠাবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আপনারা আর অনলাইনের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। আর আমাদের শোরুম এসে ভিজিট করে নিতে চাইলে আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।